এরকম করে তরকারি খেতে কার না ভালো লাগে বলেন? যদি হয় ডিমে টসটসা, রসে রসে ডসডসা, তাহলে তো আরও ভালো লাগে। দেখেন ডিমগুলো ফুলে কত টসটসা হয়ে গিয়েছে, কত সুন্দর দেখাচ্ছে। যেরকম সুন্দর লাগছে এরকম খেতেও ভালো লাগে। আর এরকম একটা আলু দেখেন সিদ্ধ করার পরে কত সুন্দর হয়েছে। এই যে দেখেন ভিতরটা কত সুন্দর সফট, খেতেও অনেক মজা, মিষ্টি। এই বাচ্চাদেরকে নিয়ে এখন খাবো। দেখেন এই মিষ্টি আলুটা তো সবাই আমরা পছন্দ করি, তাই না? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এই যে দেখেন আমি কি নিচ্ছি, মিষ্টি আলুগুলা এই যে লবণ দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে আমি লবণ দিয়ে মিষ্টি আলুগুলো সিদ্ধ করব। এই মিষ্টি আলু খেতে যে এত ভালো লাগে, এই যে দেখেন লবণ দিয়ে সিদ্ধ করার পরে এই যে ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়ে গিয়েছে, অনেক সফট হয়েছে। আর এদিকে আমি আসছে তো সামনে কুরবানির মশলা তো সবারই প্রয়োজন হয়। দেখেন আগে আগে মশলাগুলো করে নিচ্ছি। সব কিছু আমি এলাচি, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, মরিচ, ধনিয়া, জিরা, এই যে জয়ত্রী, জয়ফল, এগুলো সব আমি একসাথে করে এই যে চুলার ডিসি দিয়ে শুধু আমি গরম করব। এগুলো কিন্তু ভাজবো না, গরম করার পরে এটা ইয়া করবো। আর এরকম একটা ভর্তা কার না ভালো লাগে। এই যে দেখেন ভর্তাটা কত সুন্দর হয়েছে। এই যে দেখেন আমরা ডাটা পাতা তো ফালাই দিই, এই ডাটা পাতাগুলা এরকম করে রেসিপি বানিয়ে খেয়ে দেখেন যে ভালো লাগে, তখন আর ফালাবেন না। এই যে দেখেন আমি রসুন, পেঁয়াজ, মরিচ দিয়ে সিদ্ধ করি ডাটা পাতাটা কি সুন্দর একটা ভর্তা বানিয়ে নিলাম। আর এই যে মিষ্টি কুমড়াগুলো কুটে নিয়েছিলাম, সেই মিষ্টি কুমড়াগুলো দিয়ে সেটা আমি কি রেসিপি বানাচ্ছি সাথে থাকেন দেখবেন। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এই যে জিরা আর ধনিয়া বাটা। জিরা, ধনিয়া, পেঁয়াজ একসাথে আমি বেটে নিয়েছি, দিয়ে দিলাম ওটা। দিয়ে পানি দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নেব। এই তরকারিটা অনেক ভালো লাগে। এই যে দেখেন একটা ডিম ভাজলাম, দুইটা ডিম, এখানে দুইটা ডিম একসাথে করে ভেজে নিয়েছি। দুইটা ডিম কি পরিবারের সবাই খাওয়া যায়? কিন্তু এভাবে রান্না করলে খাওয়া যায়। দুইটা ডিম দিয়ে পার দেখেন এক বেলার খাওয়া কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে। এই যে দুইটা ডিমের আমি পাঁচটা ভাগ করে নিলাম। নেওয়ার পরে এই যে দেখেন তরকারির উপরে দিয়ে দিয়েছি।
দেখেন এটি ফুলে ডাবল হয়ে যাবে। আর এই মিষ্টি কুমড়ার এই তরকারিটা অনেক ভালো লাগে। এই দেখেন তেলানি দিচ্ছি, পরে আমি তেলানি দিব পেঁয়াজ দিয়া। দেখেন কত সুন্দর হয়ে গেছে, তরকারিটাও স্বাদ লাগে। এদিকে আমি মশলাগুলো ব্লেন্ড করে নিচ্ছি। এই যে দেখেন মশলাটা কি সুন্দর হয়ে গেছে, যা সুন্দর ঘ্রাণ ছিল। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।